Har Har Mahadev. আপনারা দেখছেন P c Edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুরমশাই। এবং আজকের এই ভিডিওতে আমি বৃষ রাশির বার্ষিক ব্যক্তিগত রাশিফল দিতে চলছি। এবং তার জন্য প্রথম হচ্ছে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু ধন লাভের যোগ আছে এবং তার সাথে সাথে কিছু রোগও কিন্তু দেখা যাচ্ছে এবং শরীর হানির কিন্তু যোগ আছে। এবং অবশ্যই মেডিকেল চেক আপ বা কিছু অসুবিধা হলে কিন্তু অবশ্যই করিয়ে নেবেন। এবং বর্তমান বছরে অর্থগমের পথ কিন্তু দেখা যাচ্ছে এবং কোনো ভাতৃস্থানীয় হতে অর্থগমের পথ ভালো হবে। যদি অর্থগম হয় পরের দিকে কিন্তু সেটা আবার ঠিকও হয়ে যাবে এবং মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন। যে কোনো চিন্তা এবং যে কোনো ইয়ে নিয়ে কিন্তু আপনারা ভাবতে পারেন। ও যেটা আপনাদের ঠিক আছে সেটা কিন্তু একটু উলট পালট কিন্তু হতে পারে, সেটা নিয়ে কিন্তু চিন্তা করার কোনো বিষয় নেই, সেটা ঠিক হয়ে যাবে। এবং পড়াশোনায় অমনোযোগ, যারা তোমরা বিদ্যার্থী আছো, পড়াশোনায় অমনোযোগ হলেও কিন্তু তোমাদের ফলটা কিন্তু ভালো হয়ে যাবে। এবং আমি সবসময় বলি তোমাদের কর্ম হিসাবে কিন্তু তোমাদের ফলটা হবে। তোমরা আজকে যদি ভালো কর্ম করে থাকো তোমাদের আশার ফলটা কিন্তু ভালোই হবে। এবং পরীক্ষার মধ্যে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে তোমরা কিভাবে পড়ছো এবং তোমরা কিভাবে কর্মটি করছো, এবং সেটার ফলাফল কিন্তু আমাদের হাতে নেই, বা কেমন কোশ্চেন আছে বা কেমন ধরনের প্রশ্ন আসে সেটা কিন্তু আমাদের হাতে নেই। আমাদের হাতে শুধু আছে নিজের কর্মটি করা এবং তার যতটুকু হয় ভালোভাবে তার কিন্তু ফলটা পাওয়া, এবং সেটাই কিন্তু জরুরি। এবং তোমরা যারা যারা করছো একদম ভালোভাবে কিন্তু পরীক্ষা দিয়ে কিন্তু ফলাফলটি কিন্তু ভালোই হবে, অবশ্যই তার ফলাফল অর্জন করবে। এবং জীবনহানির যোগ আছে, পুত্রের কঠিন ব্যাধি হতে পারে এবং পুত্র কিন্তু যাদের পুত্র আছে তাদের কিন্তু সে পুত্রের কিন্তু হয়তো শরীর টরীর খারাপ একটু বা কোনো অসুবিধাতে কিন্তু যেতে পারে। স্ত্রীর বা স্বাস্থ্য ভালোই যাবে। এবং লটারিতে কিন্তু পয়সা আসার কিন্তু সম্ভাবনা আসে। আর্থিক ধনলাভের কিন্তু সম্ভাবনা আছে এবং যশেরও কিন্তু সম্ভাবনা আছে। এবং এই শ্বেত প্রবাল আপনারা কিন্তু পড়তে পারেন। এবং বৃষ রাশির জন্য কিন্তু শ্বেত প্রবাল অর্থাৎ সাদা প্রবাল কিন্তু আপনারা অনামিকাতে কিন্তু ধারণ করতে পারেন। সেটা আপনাদের স্বাস্থ্য এবং আপনাদের কর্মজীবনে কিন্তু অশেষ ফল কিন্তু দিবে। এবং ব্যবসায় ক্ষতির সম্ভাবনা বেশি আছে।
ব্যবসা যাদের আছে তাদের কিন্তু ক্ষতির এবছর কিন্তু ক্ষতির সম্ভাবনা হতে পারে। বিশেষ করে মে মাস, অগাস্ট মাস এবং ডিসেম্বর মাস কিন্তু তার সম্ভাবনা আছে। এবং কোনো অযাচিত সম্পত্তি লাভ হতে পারে, অযাচিত সম্পত্তি কিন্তু আপনারা পেতে পারেন, যে কোনো প্রপার্টি ব্যাপার পেতে পারেন। পিতার স্বাস্থ্য কিন্তু ভালোই যাবে এবং মাতার স্বাস্থ্য কিন্তু ভালোই থাকবে। কর্মস্থানে উন্নতির বাধা, যেটা কর্মস্থানে উন্নতির বাধা কিন্তু পড়তে পারে। এবং অর্থ ব্যয়ের দিকে সুতীক্ষ্ণ নজর না দিয়ে অর্থ কষ্ট দেখা দেবে। এবং আপনারা যে কাজটা করছেন সে কাজটা যদি ভালোভাবে যদি না করেন তার মধ্যে কিন্তু অর্থ কষ্ট কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদের শুভবার হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার। ও যারা যারা বৃষরাশি আছেন তাদের বলছি আমি, তাদের কিন্তু 4 এবং 5 মুখী রুদ্রাক্ষ ধারণ করা কিন্তু খুবই ভালো এবং আপনারা ধারণ করতে পারেন 4 এবং 5 মুখী রুদ্রাক্ষ। এবং তারা শ্বেত ভভূতি আপনারা কিন্তু লাগাতে পারেন এবং বিভূতি কিন্তু আপনারা লাগাতে পারেন, শ্বেত বিভূতি কিন্তু আপনারা লাগাতে পারেন। এবং সেটা অবশ্যই শুদ্ধ হতে হবে, শুদ্ধ করে নেবেন সে বিভূতিটা। সে বিভূতি কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন বা মার্কেটেও পেতে পারেন। মার্কেটে না পেলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন এবং সেটা কিন্তু আমাদের মহাদেব পূজায় কিন্তু খুবই লাগে। বা আপনারা সাদা চন্দনেরও ব্যবহার করতে পারেন, আপনারা ত্রিপুণ্ডও কিন্তু ব্যবহার করতে পারেন। কিন্তু এখানে কথা আছে যে ত্রিপুণ্ডর ইয়েতে সবসময় কিন্তু হলুদের টিকা কিন্তু আপনারা অবশ্যই লাগাবেন বা একটা করে সিঁদুরের ফোঁটা কিন্তু মিডিলে কিন্তু লাগাবেন, সেটা কিন্তু নিয়ম। এবং শুভ মূল হচ্ছে শ্বেতচন্দন এবং অনন্ত। আর শুভ মূল হচ্ছে আমাদের শ্বেতচন্দন এবং অনন্ত। আপনারা শ্বেতচন্দন লাগাতে পারেন, বিভূতি লাগাতে পারেন এবং আপনারা কিন্তু ইয়েও আপনারা তিলক মাটিও কিন্তু আপনারা লাগাতে পারেন। এটা কৃষ্ণ তিলক করতে পারেন আপনারা, নিচে তুলসী লাগিয়ে কিন্তু দিতে পারেন এবং নারায়ণের ইয়েটাও কিন্তু করতে পারেন। এবং এখানে ইয়ে দিয়ে এবং এখানে তার চরণের পাদুকা কিন্তু আপনারা দিতেই পারেন। এবং যেটা নারায়ণের তিলক আছে সেটা কিন্তু কৃষ্ণ তিলকের মতনই, শুধু এখানে একটা কিন্তু ফোঁটা দিতে হবে। সেটা আপনারা তিলক মাটি এবং সাদা চন্দন দিয়ে দিতে পারেন। এবং আপনারা যজ্ঞের ইয়ে দিয়েও কিন্তু আপনারা দিতে পারেন, যজ্ঞের তিলক দিয়েও কিন্তু আপনারা এখানে কিন্তু দিতে পারেন জিনিসটা। এবং সেটা কিন্তু মস্তকে দিতে হবে এবং এই যে ইয়ে যে পিছনের যে জায়গাটা আছে তিলকের, সেই জায়গাটার মধ্যে দিতে পারেন এবং মস্তকে দিতে হবে, উপর মস্তকে এবং দিতে হবে এবং পিঠ পর্যন্ত কিন্তু যাবে এবং কণ্ঠতে দিতে হবে, হৃদয়ে দিতে হবে, কিন্তু পেটে মণিপুরা চক্রেতে স্থানে দিতে হবে এবং তার কিন্তু নাভি পর্যন্ত কিন্তু পৌঁছাতে হবে জিনিসটা। এবং এভাবে কিন্তু তিলকের ইয়ে আছে এবং যথামন্ত্রে মতে তিলক দিতে হবে। এখন শুভ রত্ন আপনাদের শিলনি গোমত, গোমতও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। গোমত আপনারা অনলাইনে পেয়ে যাবেন, গোমত এবং শ্বেতপ্রবাল দিতে পারেন। আপনাদের অশুভ মাস হচ্ছে, মে মাস, অগাস্ট মাস আর ডিসেম্বর মাস, এটা কিন্তু আপনাদের জন্য অশুভ হচ্ছে। এবং আপনাদের শুভ সংখ্যা হলো 2, 4 এবং 8 সংখ্যা। 2, 4 এবং 8 সংখ্যা, এটা আপনাদের কিন্তু শুভ সংখ্যা হতে চলেছে। এবং আপনাদের শুভ তারিখ হচ্ছে 2 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এবং 9 তারিখ, এটা আপনাদের শুভ তারিখ হতে চলেছে। তো এবার আমরা বলছি যে 29 শে বৈশাখ এবং 13 তারিখে কিন্তু 13 তারিখ সময়ে দিবা 9টা বেজে 11 মিনিট সময়ে বৃহস্পতি গ্রহ মিথুন রাশিতে কিন্তু গমন করবে এবং তার সঞ্চার ফল।
এবং এই যে বৃহস্পতি যে গ্রহ আছে সেটা যে মিথুন রাশিতে যাবে তার ইয়েতে তার জন্য কিন্তু আমাদের গ্রহতে কিন্তু প্রভাব ফেলবে, আপনাদের রাশিতেও কিন্তু প্রভাব ফেলবে, গ্রহ কিন্তু আপনাদের রাশিতে কিন্তু প্রভাব ফেলবে। এবং বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশির কিন্তু গোচর শুভ ফল দেখাবে। এই পাঁচটি রাশিতে কিন্তু শুভ ফল দেখাবে। এবং ইহা ছাড়া অন্য রাশিতে কিন্তু গোচরে অশুভ ফল। বৃহস্পতি রাশি সংক্রমণকালে মিথুন, কন্যা, বৃষভ, বৃশ্চিক এবং মকর রাশি চন্দ্র শুদ্ধি থাকায় গোচর শুদ্ধি না থাকিলেও অশুভ ফল দেখাইবে না। এই যে কন্যা, মিথুন, বৃশ্চিক, মকর রাশি চন্দ্র শুদ্ধি থাকায় গোচর শুদ্ধি না দেখাইলেও, না থাকলেও সেটা কিন্তু অবশ্যই তাদের ফল কিন্তু অশুভ হবে না। বৃষ, কুম্ভ রাশি গোচর ও চন্দ্রশুদ্ধি এই উভয় শুদ্ধি থাকায় অতিশয় শুভ ফল কল্পিত হইতেছে। এবং বৃষ রাশি, কন্যা রাশির গোচর এবং চন্দ্রশুদ্ধির এই উভয় শুদ্ধিটি, এই গোচর শুদ্ধি আর চন্দ্রশুদ্ধির দুজনকে একসাথে ইয়ে করে দুটোই যদি থাকে তাকে কিন্তু বলে আমরা উভয় শুদ্ধি, ঠিক আছে। উভয় শুদ্ধি থাকার জন্য অতিশয় শুভ ফল কিন্তু দেখাবে। এবং মেষ, কর্কট, মীন এই তিনটে রাশি, মেষ, কর্কট এবং মীন গোচর এবং চন্দ্রশুদ্ধি না দেখানোর জন্য কিন্তু তাদের ফল কিন্তু অশুভ দেখাবে। এবং এই মে মাসটা কিন্তু মেষ, কর্কট, মিনের জন্য কিন্তু অশুভ দেখাচ্ছে। এবং বৃহস্পতির গোচর ফল, বৃহস্পতি জন্ম রাশিতে হইলে ভয়, জন্ম রাশিতে হলে কিন্তু ভয়, বৃহস্পতি জন্ম রাশিতে হলে ভয়। দ্বিতীয়তে প্রচুর অর্থ লাভ, দ্বিতীয়তে হলে লাভ। তৃতীয়ে শারীরিক কষ্ট, তৃতীয়ে শারীরিক কষ্ট, চতুর্থে অর্থ সংকট, পঞ্চমে শুভ, ষষ্ঠে অশুভ, সপ্তমে রাজপূজা, অষ্টমে ধননাশ, অষ্টমে হলে ধননাশ হবে এবং নবমে ধন বৃদ্ধি, দশমে প্রীতিভঙ্গ, একাদশ স্থানে ও ধন লাভ এবং দ্বাদশ স্থানে কিন্তু শারীরিক ও মানসিক পীড়া হবে। এবং তার প্রতিকার হলো অশুভ বৃহস্পতির প্রতির জন্য দান দ্রব্য প্রভৃতি কিন্তু করিতে হবে। চিনি, দারু হরিদ্রা অশ্ব অভাব, দারু হরিদ্রা অশ্ব অভাবে কিন্তু আপনারা স্বাস্থ্য নির্ধারিত মূল্য কিন্তু দিতে পারেন, 1 টাকা 2 টাকা কিন্তু আপনারা দিতে পারেন। এবং পীত ধান্য, পীত মানে হলুদ ধান্য দিতে হবে, এক গামছা দিতে হবে। যদি হলুদ কাপড় যদি হয় হলুদ বস্ত্রই দিবেন এবং পীত বস্ত্র দিবে এবং গামছা দিবে। গামছার জায়গায় পীত বস্ত্রও আপনারা দিতে পারেন। এবং পুষ্পরাগ মণি অভাবে কিন্তু স্বাস্থ্য মতে 1 টাকা কিন্তু আপনারা দিতে পারেন, 1 টাকা 1 টাকা করে কিন্তু দিতে পারেন আপনারা স্বাস্থ্যের অভাবে। এই পুষ্পরাগ মণির অভাবে কিন্তু আপনারা 1 টাকা দিবেন। এবং আপনারা ইয়েলো সেফেয়ার এবং বৃহস্পতির যে গ্রহের রত্নটা আছে সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। এবং আপনাদের হলুদ রত্ন কিন্তু দিতে হবে, হলুদ রত্ন কিন্তু দিতে পারেন, বা তার অভাবে আপনারা কিন্তু 1 টাকা দিতে পারেন। এবং হলুদ পুষ্প হতে হবে, হলুদ পুষ্প লাগবে। এবং লবণ, বিশুদ্ধ স্বর্ণ সর্বস্ব ভোজ্য দক্ষিণার সহিত ব্রাহ্মণকে দান করিবেন। এবং স্বর্ণর অভাবে আপনারা দান দিতে পারেন, 2 টাকা দিতে পারেন। ভোজ্য দিবেন, ভোজ্যটি কিন্তু অবশ্যই দিতে হবে, চাল দিতে হবে। এ দক্ষিণা সহিত কিন্তু চাল দিতে হবে, মানে চালের সঙ্গে কিন্তু আপনাদের কিন্তু দানটাও কিন্তু দিতে হবে যে কোনো ব্রাহ্মণকে বা যে কোনো যাদের দরকার, ধরে নিন গরিব মানুষকে, তাদেরকেও কিন্তু আপনারা দিতে পারেন। যথাক্রমে ব্রাহ্মণকে দিতে পারেন, তারাই কিন্তু দিয়ে দিবে যথা ইয়েতে, তাদের ইয়ে বিবেচনা মতো তারা কিন্তু দিয়ে দিবে, অন্যথায় ফল হইবে না। আর এটা যদি না দিতে পারেন ব্রাহ্মণকে বা যে কোনো ধরে নিন কীর্তন পাঠ করছে, কীর্তনিয়াদেরকে যদি না দিতে পারেন তাহলে কিন্তু তার ফল কিন্তু হইবে না। বা কোনো দেবেন আপনি কোনো গরিবকে, সে দিয়ে দিবে, সেটাও কিন্তু হবে। এবং বৃহস্পতির জন্য আপনারা কিন্তু বৃহস্পতিবার করে কিন্তু যাদের খারাপ আছে এই মীন কর্কট, মীন রাশির জন্য, মীন কর্কট এবং মেষ রাশির জন্য কিন্তু খারাপ আছে, তারা কিন্তু বৃহস্পতিবার দিন করে দিতে পারেন। এবং তারা কিন্তু আমি বলবো তারা বগলামুখীর কিন্তু তারা পূজাও করতে পারেন এবং তার প্রণাম মন্ত্রও কিন্তু বলতে পারেন বগলামুখীর বৃহস্পতিবার করে, এবং বগলামুখী পূজাও কিন্তু করতে পারেন, বা বগলামুখী স্তোত্রম, বগলামুখী কবচম এবং বগলামুখী চালিসাও কিন্তু আপনারা পড়তে পারেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে মীন রাশির যে বার্ষিক রাশিফল আছে সেটা কিন্তু দিতে চলছি। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন এবং বেলের নোটিফিকেশনটা কিন্তু অন করে নেবেন। পরবর্তী এরকম ধরনের ইনফরমেটিভ এবং শাস্ত্রীয় সম্বন্ধীয় এরকম ধরনের ভিডিও পেতে গেলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। ঠিক আছে, হর হর মহাদেব।